নমস্কার। আজকের এই পর্বে এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অর্থাৎ আগামীকাল পরম ব্রহ্ম শিবের কিভাবে ঘরোয়া পুজো করবেন এবং যারা শিব পুজো ব্রত করবেন তারা কি কি খেতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমি আলোচনা করব। আমার কিছু শ্রোতা বন্ধু রয়েছে, তারা আমার কাছে জানতে চেয়েছেন, তাই আমি যতটা পারবো শিব পুজোর নিয়ম এবং পদ্ধতি খুব সিম্পলভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুরোধ করব একটাই, আজকের এই অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং শিব পুজো পদ্ধতি সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্যগুলো জেনে নিন। একটা বিষয় মাথায় রাখবেন, দেবেশ্বর মহাদেবের পুজোর ক্ষেত্রে সত্যি এমনি কোনো নিয়ম হয় না। উনি একমাত্র এমন দেব যিনি শুধু ভক্তের ভক্তিতে প্রসন্ন হন এবং আড়ম্বরমূলক কোনো কিছু নিয়মবিধি উনার পুজোর ক্ষেত্রে মানার প্রয়োজন খুব একটা কিন্তু পড়ে না। যেটুকুনটি আমরা ভক্তি ভরে মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে থাকি, উনার পূজা করে থাকি, তাতেই কিন্তু উনি অত্যন্ত প্রসন্ন হন, কারণ উনি ভক্তের ভক্তিতেই সন্তুষ্ট। যাই হোক, প্রথমত দেখুন, যারা আগামীকাল দ্বিতীয় সোমবারের শিব পুজো করবেন তারা অবশ্যই আজ রবিবার নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুদ্ধাচার হয়ে যাবেন, অর্থাৎ স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। তারপরে আপনাদের গৃহে যে শিবলিঙ্গ রয়েছে বা ঠাকুর ঘর রয়েছে তার নিচে ভালো করে আলপনা অঙ্কন করবেন এবং শিবলিঙ্গ উত্তর দিকে মুখ করে রাখতে হয় এবং আপনারাও উত্তর দিকে মুখ করেই পুজো অর্চনা করবেন। তবে একান্তই যদি উত্তর দিকে সম্ভব না হয় সেক্ষেত্রে শিবলিঙ্গ কিন্তু উত্তর দিকেই রাখবেন। আপনারা পূর্ব দিকে বসেও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, শিবলিঙ্গের পুজো অর্চনা ঘরে বসেই করতে পারেন। যাই হোক, পুজো করার সময় হাতে অল্প করে জল নিয়ে নেবেন, বিশুদ্ধ জল নিয়ে নেবেন এবং তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং তিনবার জলটি হাতে নিয়ে নিজের মুখে একটু করে ছিটিয়ে নেবেন। এবং জলটি ছিটানো হওয়ার পর আপনারা কি করবেন, হাতটি ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে নেবেন। একটা বিষয় বলে দিই, যারা ভাবছেন রুদ্রাক্ষ গ্রহণ করবেন তাহলে শ্রাবণ মাসের সোমবার দিন অতীব পবিত্র একটি দিন, এই দিন আপনারা রুদ্রাক্ষ গ্রহণ করতে পারেন বা শিবলিঙ্গের কাছে রুদ্রাক্ষ স্থাপন করতে পারেন। দেখুন, ঠাকুরের কাছে বসে আপনারা প্রথম কাজ হচ্ছে ধূপ এবং ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। তবে প্রদীপের শিখার মুখটা অবশ্যই পূর্ব দিকে রাখবেন এবং সন্ধ্যার সময় যখন শিবজির পুজো অর্চনা করবেন তখন প্রদীপের শিখাটি থাকবে কিন্তু উত্তর দিকে। এই বিষয়টি একটু মাথায় রাখবেন।
এরপর একটি পরিষ্কার তামা বা পিতলের থালা নিয়ে নেবেন এবং থালার মধ্যে একটি ওম চিহ্ন অঙ্কন করবেন চন্দনের প্রয়োগ করে এবং সেই থালার মধ্যে শিবলিঙ্গের অভিষেক করবেন এবং থালাটির মধ্যে একটি বিল্লপত্র রেখে দিবেন, তার উপরেই শিবলিঙ্গকে রাখবেন অভিষেক করার জন্য। এরপর আপনারা ঠাকুরের আসন থেকে মহাদেবকে বা আপনাদের ঘরে যেটি শিবলিঙ্গ রয়েছে উনাকে আপনারা ওই পিতলের থালাতে বা তামার থালাতে রাখবেন এবং মনে মনে সমস্ত প্রক্রিয়াটি করার সময় অনুরোধ করব ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু নিরন্তর জপ করে যাবেন। যাই হোক, আপনারা এরপর পঞ্চামৃত বানিয়ে নেবেন শিবজির অভিষেক করার জন্য। আর এই পঞ্চামৃত তৈরি করা হয় দুধ, দই, ঘি, মধু ও চিনি। আপনারা কি করবেন, এই পাঁচটি জিনিস ছোট্ট তামা বা পিতলের ঘটিতে একসঙ্গে মিশিয়ে এই পঞ্চামৃত তৈরি করা হয় এবং এই পঞ্চামৃত দিয়েই শিবজির কিন্তু স্নান অভিষেক করানো হয়। এরপর আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে বাবা মহাদেবের মস্তকে শিবলিঙ্গের উপর এই পঞ্চামৃত নিবেদন করে দিবেন। তারপরেই নন্দী মহারাজের উদ্দেশ্যে পঞ্চামৃত নিবেদন করবেন এবং আপনাদের শিবলিঙ্গের সঙ্গে যদি নাগ সাপের কোনো মূর্তি থাকে সেখানেও আপনারা কিন্তু পঞ্চামৃত নিবেদন করবেন এবং মহাদেবের যে ত্রিশূল রয়েছে সেখানেও পঞ্চামৃত অল্প করে নিবেদন করে দেবেন। তবে মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু নিরন্তর জপ করবেন এবং যখন শিবলিঙ্গে অভিষেক করবেন পঞ্চামৃতর মাধ্যমে শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ সেটি যেন উত্তর দিকে থাকে, এই বিষয়টি কিন্তু একটু মাথায় রাখবেন। অর্থাৎ আপনারা যে থালার উপর শিবলিঙ্গকে রেখে স্নান পর্ব সারছেন বা স্নান অভিষেক করছেন শিবলিঙ্গের, তখন যেন শিবজির যেন মুখ উত্তর দিকে থাকে, শিবজির গৌরীপীঠ যেন উত্তর দিকে থাকে, বিষয়টি একটু মাথায় রাখবেন। এরপর পঞ্চামৃত সহযোগে শিবলিঙ্গের অভিষেক করার পর আপনারা বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে একই নিয়মে শিবলিঙ্গের অভিষেক করবেন। তবে পঞ্চামৃত অর্পণ করার পর আপনারা কিন্তু বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জলের এক্ষেত্রে ব্যবহার করবেন। যাই হোক, এরপর শুদ্ধ কাপড় দিয়ে শিবলিঙ্গ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং নাগসাপের মূর্তি আপনাদের ঘরে রয়েছে যেটি, সেটিকে ভালো করে মুছে পরিষ্কার করে আপনার ঠাকুরের সিংহাসনে পুনরায় শিবলিঙ্গকে উত্তর দিকে মুখ করে স্থাপন করে দেবেন। এরপর দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল রয়েছে সেগুলো উনাকে একে একে অর্পণ করবেন, যেমন কলকে ফুল, ধুতরা, আকন্দ, অপরাজিতা বা যে কোনো হলুদ ফুল বা সাদা ফুল এবং গোলাপ ফুল সামর্থ্য মতো আপনারা কিন্তু মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই এই দিন অর্পণ করবেন। এরপর আপনারা বাবা মহাদেবকে একটি নতুন পৈতা অবশ্যই পরিয়ে দেবেন এবং চন্দনের মাধ্যমে শিবলিঙ্গে ও নন্দী মহারাজের উদ্দেশ্যে তিলক দিয়ে দিবেন নিজের ডান হাতের অনামিকা আঙুলের মধ্যে। আমরা যে কোনো ঠাকুরের যখন আমরা কোনো তিলক করি অবশ্যই এই আঙুলটির প্রয়োগ বেশি হয়, যাকে বলা হয় অনামিকা আঙুল। এই আঙুল দিয়ে শিবজির কপালে এইভাবে তিনবার তিনটে দাগ করতে হয়, উপর থেকে মানে নিচ থেকে উপর তক তিনটে দাগ কিন্তু উনার শিবলিঙ্গের উপর চন্দনের তিলক দিয়ে করে দেবেন। এরপর আপনারা একটি কলকে ফুলের মালা তৈরি করবেন বা ধুতরা ফুলের মালা তৈরি করে মহাদেবকে পরিয়ে দিবেন। এরপর পুজোর জন্য যেটি মূল সামগ্রী প্রয়োজন সেটা হলো বিল্লপত্র। দেখুন, এই বিল্লপত্র ছাড়া শিবজির পুজো কিন্তু অসম্পূর্ণ। কৃষ্ণ পুজোয় যেরকম তুলসীপত্র আবশ্যক, ঠিক তেমনি শিব পুজোয় কিন্তু বিল্লপত্র আবশ্যক। আপনারা এক্ষেত্রে নিখুঁত সুন্দর দেখে 11টি বিল্লপত্র নিয়ে নেবেন আর 11টি দুর্বা ঘাস নিয়ে নেবেন এবং এই দুর্বা ঘাস এবং বিল্লপত্রে চন্দন কিন্তু লাগিয়ে রাখবেন। এক্ষেত্রে দেখুন, শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবকে 7টি বেলপাতা দেওয়া হয় এবং মাঝের দুটি সোমবার 11টি করে বেলপাতা দিতে হয় এবং চতুর্থ এবং শেষ সোমবার দিন মহাদেবকে 21টি বেলপাতা নিবেদন করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা, যেহেতু এটা মাঝের সোমবার চলছে, সেক্ষেত্রে আপনারা 11টি বেলপাতা কিন্তু মহাদেবকে একে একে দিবেন। যাই হোক, নিয়মটা কি পরে বলছি। যাই হোক, দেখুন, বেলপাতার যেটা চকচকে দিক রয়েছে সেই দিকটি কিন্তু শিবলিঙ্গের মাথার উপর থাকবে। অনেকেই কিন্তু উল্টো করে দিয়ে দেয়, সোজা করে, এটা কিন্তু নিয়ম নয়। যেটা বেলপাতার চকচকে দিক সেই দিকটি কিন্তু শিবলিঙ্গের মাথার উপর থাকবে এবং বেলপাতাতে চন্দন মাখিয়ে তারপরেই শিবলিঙ্গের মাথায় আপনারা কিন্তু শিবলিঙ্গের উপর নিবেদন করবেন। তথা বেলপাতা শিবলিঙ্গেতে দেওয়ার সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন তিনবার এবং একটি একটি করে 11টি বেলপাতা একসঙ্গে নয়, একটি একটি করে বেলপাতা আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর আপনারা একটি নিখুঁত দেখে পান পাতা নিয়ে নেবেন এবং পান পাতাটির মধ্যে অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন ডান হাতের অনামিকা আঙুলের মাধ্যমে এবং পান পাতার মধ্যে একটি গোটা অক্ষত মানে সুন্দর দেখে গোল মতন সুপারি দিয়ে দিবেন এবং সুপারির মধ্যে অল্প করে সিঁদুর কিন্তু দিয়ে দিবেন এবং পান এবং এই সুপারি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করবেন। দেখবেন শিবলিঙ্গের যেটি সামনের দিক অর্থাৎ গৌরীপীঠ রয়েছে তার উপর এই পান পাতা এবং সুপারিটি একসঙ্গে কিন্তু রেখে দিবেন। দেখুন, অনেকের মনে একটা কিন্তু ডাউট থেকে যায় যে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো মানেই কি বাবার মাথায় জল ঢালা হয়ে গেল? এক্ষেত্রে বলবো, দেখুন, প্রথমে স্নান অভিষেক করাতে হয় শিবলিঙ্গের পঞ্চামৃত দিয়ে, তারপরে কি করতে হয়, শিবজির পুজো করা হয়।
এবং সর্বশেষ বাবার মাথায় জল ঢালা হয়। সেক্ষেত্রে স্নান অভিষেক পর্বটা কিন্তু আলাদা, আর বাবার মাথায় জল ঢালার নিয়ম কিন্তু সর্বশেষ বিধি। যাই হোক, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আপনারা কি করবেন? এরপর আপনারা শিবজির উদ্দেশ্যে জল নিবেদন করবেন, অর্থাৎ বাবার মাথায় জল ঢালবেন। এবং এর জন্য আপনাদেরকে একটি ছোট্ট তামার ঘট বা পিতলের ঘটি আপনারা একটু নিয়ে নেবেন এবং তার মধ্যে কয়েকটি উপাদান বলছি, সেগুলো কিন্তু অবশ্যই দিবেন। তার মধ্যে দেখুন, শিবের মাথায় যে জল ঢালা হয় সেটা কিন্তু অন্য কোনো জল নয়, একমাত্র গঙ্গা জল নিতে হয় শিবজির উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে বলবো আপনারা বিশুদ্ধ গঙ্গা জল নিয়ে নেবেন এবং সেই গঙ্গা জলের মধ্যে অল্প সিদ্ধি পাতা, মানে যেটা গুঁড়ো সিদ্ধি পাতা হয় সেটা আপনারা দিয়ে দিবেন, অগুরো দিয়ে দিবেন, গোলাপ জল দিয়ে দিবেন এবং সাথে চন্দন দিয়ে দিবেন এবং সেই জলটি শিবলিঙ্গের উপর আপনারা কিন্তু নিবেদন করবেন। এছাড়াও দেখুন, যদি সম্ভব হয় এই শ্রাবণ মাস চলাকালীন আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে প্রত্যেক দিন পারলে শিবলিঙ্গে জল অর্পণ করবেন। যদি একান্তই না পারেন সেক্ষেত্রে অ্যাটলিস্ট সোমবার দিনগুলো, অন্তত সোমবার দিনগুলো আপনারা কিন্তু শিবলিঙ্গে জল প্রত্যেকেই আপনারা কিন্তু মানে নিবেদন করবেন। আচ্ছা, এই ক্ষেত্রে বলি, যারা আগামীকাল সোমবার দিন শিবলিঙ্গে জল নিবেদন করবেন তখন আপনারা কোনো মন্ত্র জানুন বা নাই জানুন, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানেন সেক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 1 হয় 21 বার অথবা 108 বার আপনারা কিন্তু পাঠ করতে পারেন শিবলিঙ্গে জল নিবেদন করার সময়। দেখুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে কেন বলছি, এই মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে জল অভিষেক করলে কি হয়, রোগ জ্বালা ব্যাধি এবং অকাল মৃত্যুর হাত থেকে বাবা মহাদেব আমাদেরকে রক্ষা করে। যাই হোক, যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা ঠিকঠাক জানেন না তাদের উদ্দেশ্যে আমি মন্ত্রটি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং মন্ত্রটি আমি বলেও দিচ্ছি, এই মন্ত্রটি জপ করতে পারেন। যাই হোক, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকাম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর মুক্ষীয় আমামৃতাৎ। এর অর্থ হলো, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। যাই হোক, শিবলিঙ্গে জল নিবেদন করার পর আপনারা কি করবেন, অক্ষত সুন্দর দেখে আতপ চাল ও কিছুটা পরিমাণ সাদা তিল ও 11টি দূর্বা শিবলিঙ্গের মাথার উপর নিবেদন করবেন একে একে। এবং এই সমস্ত প্রক্রিয়াটিতে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু নিরন্তর জপ করবেন। বা সাদা তিল অর্পণ করার সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে পারেন, বা যে মন্ত্রটি আমি বললাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সেটিও কিন্তু পাঠ করতে পারেন। দেখুন, দীর্ঘদিনের কোনো রোগ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে সাদা তিল ভক্তরা কিন্তু অর্পণ করে থাকেন। তাই অবশ্যই সাদা তিল প্রত্যেককেই আমি অনুরোধ করব, আপনারা কিন্তু এই দিন মহাদেবকে অর্পণ করবেন। যাই হোক, পুজোর শেষ করার পর একটি 16 আনার কয়েন অবশ্যই শিবলিঙ্গের কাছে শিবলিঙ্গে প্রদান করতে হয়, বাবা মহাদেবকে এই দিন মানে নিবেদন করতে হয়। এছাড়াও 4টে সোমবার যারা দেবাদিদেব মহাদেবকে 16 আনা নিবেদন করবেন, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে 16 আনাগুলো পরে কি করব। সেক্ষেত্রে বলে রাখি, এই 4টে সোমবার যারা 1 টাকার কয়েনগুলি মহাদেবকে নিবেদন করেন, সেগুলো আপনারা আপনাদের ঠাকুর ঘরেও রেখে দিতে পারেন, বা যে কোনো মন্দিরে গিয়ে, কৃষ্ণ মন্দিরে হোক, শিব মন্দিরে হোক, কালী মন্দিরে গিয়ে হোক, যে কোনো মন্দিরে গিয়ে আপনারা কিন্তু ওদের ওখানে যে প্রণামী দান বাক্স রয়েছে সেখানেও কিন্তু এই কয়েনগুলো দিয়ে আসতে পারেন। যাই হোক, পুজোর শেষ করার পর শিবজির প্রণাম মন্ত্র দুটো হাত জড়ো করে উচ্চারণ করবেন। এই মন্ত্রটিও আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতামি তৎমনাং তং গতিং পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে আর একটি মন্ত্র রয়েছে, এটিও কিন্তু তিনবার উচ্চারণ করতে হয় পুজো শেষ করার পর। মন্ত্রটি হলো, দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। মন্ত্রটি হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশ্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। এরপর আপনারা ভক্তি ভরে মহাদেব ও মাতা পার্বতীকে প্রণাম জ্ঞাপন করবেন, নিজের মনস্কামনা জ্ঞাপন করবেন। যাই হোক, এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু নৈবেদ্য অবশ্যই ওনাকে নিবেদন করবেন। তার মধ্যে 5 রকম বা 3 রকমের গোটা ফল অবশ্যই নিবেদন করবেন, যেমন শসা, কলা, আম এবং তার সাথে মন্ডা, প্যাড়া বা যে কোনো হলুদ মিষ্টি আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পিতলের পাত্রের মধ্যে নৈবেদ্য সাজিয়ে উনাকে নিবেদন করবেন এবং জল পান করার জন্য এক ছোট্ট একটি পিতলের গ্লাস দিয়ে দিবেন। এবং যে নৈবেদ্য আপনারা প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে চন্দন মাখিয়ে বিল্লপত্র কিন্তু অবশ্যই দিবেন। নৈবেদ্য দেওয়ার পর আপনাদের সর্বশেষ কাজটি হবে ঘড়ি ঘন্টা সহযোগে ধূপ প্রদীপ শিবলিঙ্গকে দেখিয়ে আরতি করা এবং আরতি করার সময় নিরন্তর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এর সঙ্গে ধুনো অবশ্যই প্রজ্বলিত করবেন এই দিন এবং একটি কর্পূর পারলে জ্বালিয়ে দিবেন প্রদীপের সাথে। এর ফলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ঘরের মধ্যে কর্পূরের গন্ধে পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এবং পজিটিভ এনার্জি অর্থাৎ দৈবিক শক্তিগুলো গৃহের মধ্যে আগমন ঘটে ধুনো এবং প্রদীপের গন্ধে। যাই হোক, দেখুন অনেকেই প্রশ্ন করেছেন যে শ্রাবণ মাসের সোমবার যারা ব্রত করবেন তারা কি কি খাদ্য আহার গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে জেনে রাখুন, আপনারা সাবু মাখা, সাবুর খিচুড়ি, যে কোনো আলুর তৈরি খাবার খেতে পারেন অথবা লুচির পরোটা এবং শ্রাবণ সোমবার ব্রত করলে ভাত বা অন্ন না গ্রহণ করাই ভালো। একান্তই যদি কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে নিরামিষ অন্ন ভাত গ্রহণ করাই যায়, অসুবিধা নেই। তবে আপনারা যারা ব্রত পালন করবেন সেই ব্রত পালনের যে খাবারটি রান্না করবেন তার মধ্যে সাদা লবণ এবং শুদ্ধ ঘিয়ের মানে সাদা লবণের ব্যবহার করবেন না, সেক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করবেন, কারণ যে কোনো মাঙ্গলিক ক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করা হয় এবং শুদ্ধ ঘিয়ের ব্যবহার করতে পারেন রান্নার ক্ষেত্রে। যাই হোক, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পুজো পদ্ধতি আপনাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।